এই বোর্ডগুলোকে সাইড করে দেবেন, এই সাইড এটাকে এটাকে
কোন বোর্ডগুলি সাইড করবো?
এই বইগুলো গ্লোসাইন বোর্ডগুলোকে।
এই বোর্ডগুলি
হ্যাঁ, ওগুলো ও এগুলো খুলতে হবে, খুলে প্লেট চেঞ্জ হবে ওর। হুম,
একটু ড্রাইভার আর একটু
স্ক্রুড্রাইভার তো আছে তো নাকি আবার নিয়ে আসে না? Machine room, this is high. এটা হচ্ছে আমাদের মেশিন, ফ্লেক্স মেশিন, প্রিন্টিং। এটা হচ্ছে অফিস রুমের দিকে, অফিস রুম। এটা হচ্ছে কাজের রুম। এগুলো আমাদের মেশিনের print, high quality digital vinyl print, দেখছেন কত ক্লিয়ারিটি, অ্যাকুরেট একদম। কনিকার head, print quality high quality. Total কাজই হয় আমাদের এখানে সব। বাইরে রাউন্ড অফিস স্ক্রিন প্রিন্ট সহ। এটা হচ্ছে আমাদের অফিস রুম। হুম, এই হচ্ছে আমাদের Bengal Press, এই হচ্ছে অফিস রুম। এটা হচ্ছে আমাদের প্রিন্ট অফিস রুম। এই যে এটা হচ্ছে অফিস রুম আমাদের। আচ্ছা, কোয়ালিটি হ্যাঁ, হচ্ছে আমাদের এটা print machine, Konica hi tech.
এইটা হচ্ছে আমাদের অফিস রুম। এটা হচ্ছে বাইরে পড়ছে। এখন কাজ আমাদের স্টার্ট হয়নি, সকাল বন্ধই ছিল, চালু করি আবার বসতে হবে। আমাদের হচ্ছে ভগবতী চণ্ডীতলা থেকে আসতে হবে একটু, আর এদিকে শিয়াখালা মশাট হয়ে আসতে হবে। বাইরে যেটা হচ্ছে অফিস ডেস্কটপ ক্যালেন্ডার ফ্যালেন্ডার, এটা রোজার মাসের ক্যালেন্ডার, রমজান ক্যালেন্ডার, টোটাল যাবতীয় এ টু জেড কাজ করা হয়। ঠিক আছে, একটা ব্যবসার জন্য, একটা দোকানের জন্য যা লাগে টোটাল কাজটাই আমাদের কাছে হয়, সম্পূর্ণ কাজ। আপনারা লোকেশান ধরেও আসতে পারবেন, অনলাইনেও আমাদের কাজের যোগাযোগ ব্যবস্থা আছে। এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে অফিস রুম, মেশিন রুম ভিতরে, এখানে কাজের রুম, এটা আমাদের কাজের কাজ, এটা একটা কাজের রুম, স্ক্রিন প্রিন্টের কাজ হয় না। একটা দোকানে সব কাজ কাছে হয়, টোটাল সেট আপ আছে আমাদের, যা কাজ হয় টোটালটাই লাগে, এ টু জেড কাজ হয়, সব রকম সব কিছুর কাজ হয়। ফোন নাম্বার যোগাযোগ করে সেভেন সেভেন সিক্স ফাইভ। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয়, কারোর মনে হয় কোনো কাজের ছাপার যাবতীয় কাজ হয়, টোটাল কাজ হয়, এ টু জেড সব কাজই হয় আমাদের। ঠিক আছে, অডিও রেকর্ডিং থেকে নিয়ে রেকর্ডিং সব টোটাল কাজই হয়। নিউজ পারপাসেও আমরা কাজ করে থাকি, করি যুক্ত। তো যাই হোক, টোটাল কাজই হয়। ধন্যবাদ।